এই কন্ট্রোল বক্সটা হচ্ছে আপনার সাবমার্সিবল যে পাম্প, সাবমারসিবল পাম্প সুইচটা কন্ট্রোলিংয়ের জন্য এবং অটো ম্যানুয়াল সুইচ। এটা কীভাবে কাজ করা হয়েছে এবং এটা কীভাবে কাজ করে সেটা দেখাবো। এখন বর্তমানে অফ মোডে আছে, অফ মোডে এভাবে দিলে আপনার হবে অটো মোড, আর এভাবে দিলে আপনার হবে ম্যানুয়াল মোড। এখন কীভাবে এগুলা ফিটিং করলাম এটাই দেখাবো। এটা হচ্ছে আপনার একটি সিলেক্টর সুইচ। এই সিলেক্টর সুইচের কাজ হচ্ছে আপনার এখানে এলো আপনার সরাসরি ফেজ আসছে, ফেজ এসে এখানে একটা সুইচে কমন হয়েছে, সুইচটা কমন হয়েছে। এখন অটো মোডে দিলে এখানে আসবে, অটো মোডে দিলে এখানে আসবে, আর ম্যানুয়াল মোডে দিলে, সরি, অটো মোডে দিলে এখানে আসবে অটো মোডে, আর ম্যানুয়াল মোডে দিলে এখানে আসবে। এখানে হচ্ছে আপনার ম্যানুয়াল মোড। ম্যানুয়াল মোড হচ্ছে আপনার যখনই আপনি এইরকম একটা টাঙ্কির ভিতরে এইরকম একটা অটো ফ্লোর সুইচ লাগা রাখবেন, তখন কিন্তু আপনার ধরেন আপনি এক কলস পানির দরকার, আপনি পানিটা আপনি টাটকা পানি খাবেন পাম্প মোটর থেকে, তখন কিন্তু আপনার যদি আপনার অটো মোডে থাকে তাহলে কিন্তু টাঙ্কি ভরা থাকলে কিন্তু পাম্প চালু করতে চাইলেও পাম্প চালু হবে না। তো সে কারণে কিন্তু এখানে একটি ম্যানুয়াল মোড যেটা দেওয়া হয়েছে, বর্তমানে আপনার ম্যানুয়াল মোডে দেওয়া আছে। ম্যানুয়াল মোডে যেখানে দেওয়া আছে, এখানে ম্যানুয়াল মোডে দিলে কি হবে, আপনার এই যে আপনার এই যে ফ্লোর সুইচটা, এই ফ্লোর সুইচটা আপনার অটোমেটিক ডিসকানেক্ট করে দিয়ে এই কানেকশনটা আপনার সরাসরি পাম্পে কানেকশন করে দিবে, সরাসরি যে পাম্পে কানেকশন করে দিবে, তাহলে কিন্তু আপনার অটো মোড অফ করে ম্যানুয়াল মোডে আপনার পাম্পটা চালু হবে। তো কীভাবে এটা কাজ করছে সেটাও দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন যদি ধৈর্য থাকে। এখানে দেখেন, এখানে একটি নিউট্রাল টানা হয়েছে, এটা কিন্তু ফেজ হিসেবে ধরে নিচ্ছি, আর এটা হচ্ছে আপনার নিউট্রাল। যেহেতু আমাদের এই যে আপনার এই প্লাগটার ভিতরে আপনার এভাবে কানেকশন করা হয়েছে, যে কারণে এই কানেকশনটা আমরা চেঞ্জ করি নাই, ঘোরাই নেই। তো এটা হচ্ছে আপনার ফেজ, এই যে ফেজ আউট হয়েছে, এখানে কিন্তু আউটপুট কিন্তু কালার কোড ঠিকই ব্যবহার করছি। আর এটা হচ্ছে নিউট্রাল, নিউট্রাল আউট হয়েছে। এবং নিউট্রাল কিন্তু আবার এই দেখেন, এই যে নিউট্রাল দিয়ে কিন্তু আপনার এই চেঞ্জ ওভার বা ম্যাগনেট সুইচটা কিন্তু আমরা এই কয়েল থেকে কিন্তু এটা শর্ট করা হয়েছে, যাতে ম্যাগনেট সুইচটা অন হয়। এই যদি ম্যাগনেট সুইচের কয়েলে যদি আপনি কানেকশন না থাকে তাহলে কিন্তু এই সুইচটা কিন্তু অন হবে না। এই হচ্ছে বিষয়। তো এটা কীভাবে কানেকশন দিলাম, তো এই যে এটা দেখালাম কয়েলের প্রান্ত। আর এখানে এই দেখেন, এই যে ব্লু কালার, এই যে এই কি বেগুনি কালার একটি কেবল, এই বেগুনি কালার কেবলটা কিন্তু এখান থেকে আসছে আপনার এই কেবলটা সরাসরি এই যে নিউট্রাল চলে আসছে, এই যে নিউট্রাল। যেহেতু আমাদের এই যে এখানে একটা ইন্ডিকেটর ব্যবহার করছি, এই ইন্ডিকেটরের জন্য একটা নিউট্রালটা প্রয়োজন আছে, এই কারণে এই বেগুনি কালার যে কেবলটা এটা হচ্ছে আপনার নিউট্রালের জন্য ব্যবহার করছি। এরপরে যে কানেকশনটা দেওয়া হয়েছে, এই দেখেন, এটা সাদা না, সম্ভবত অফ হোয়াইট কালার বা কী কালার বলে, যাই হোক, এই কেবলটা হচ্ছে আপনার, এটা হচ্ছে সাবমারসিবল পাম্পের যে ফ্লোর সুইচ, এই যে ফ্লোর সুইচে কানেকশন হয়, এই ফ্লোর সুইচে দেওয়া হয়েছে এই কেবলটা। এটা হচ্ছে আপনার ম্যানুয়াল মোড, ম্যানুয়াল মোডের জন্য দেওয়া হয়েছে, না সরি, এটা আপনার ফ্লোর সুইচে সরাসরি ফেজ চলে গেছে, ফেজ এখান থেকে সরাসরি ফ্লোর সুইচে ফেজ চলে গেছে, ফেজ। আর এই কালো তারটা, এই যে কালো তারটা, কালো তারটা হচ্ছে আপনার সিলেক্টর সুইচে কানেকশন হয়েছে কালোটা। এখানে সরাসরি ফেজ আসছে, এই ফেজ এখানে এসে এখান থেকে কনভার্ট হবে, এখানে সুইচিংয়ের দ্বারা উপরে এবং নিচে দুই জায়গায় কানেকশন পাবে সুইচিংয়ের দ্বারা। এই হলো আপনার ব্ল্যাক কালার তারের কাজ। আর এখানে যে ব্লু কালার যে কেবলটা দেখতেছেন, ব্লু কালার, ব্লু না সরি, এটা কি কালার বলে, যাই হোক, এই কালার যে কেবলটা, এই কেবলটা হচ্ছে আপনার এটা ম্যানুয়াল মোডের জন্য, যে যখন ওই যে পানির প্রয়োজন নেব তখন ওই সুইচিং ঘুরাইলে কিন্তু সরাসরি এই কেবলের দ্বারা আপনি পাম্পে কানেকশন করে দিবি পাম্পে। এটা হচ্ছে আপনার ম্যানুয়াল মোডের পাওয়ার কেবল। এরপর একবার স্পষ্ট বুঝাইতেছি। এরপরে যে এই কালার যে কেবলটা, হলুদ কালার কেবলটা, এই কেবলটা সরাসরি এখান থেকে ইন্ডিকেটর যেহেতু একটি লাইট জ্বলবে যে মোটরটা অন অবস্থা আছে কিনা, পাম্পটা অন অবস্থা আছে কিনা, ইন্ডিকেটর বলে দিবে যে পাম্পটা অন অবস্থা আছে, যেহেতু এই ইন্ডিকেটরে আপনার কানেকশন দেওয়া আছে। এরপরে এখান থেকে দেখেন, এই যে যেহেতু মোটরটা আমরা অন অফ করবো একটি ম্যাগনেটিক সুইচ দিয়ে, তো ম্যাগনেটিক সুইচের পাওয়ার কিন্তু এখান থেকে ইন হয়ে গেছে, এই যে ইন, এই যে নিউট্রাল ইন, এই যে ফেজ ইন। এরপরে এখান থেকে কিন্তু এই যে পাস হয়ে গেছে, এই যে নিউট্রাল ফেজ পাস হয়েছে, নিউট্রাল পাস হয়েছে। আর এই মাঝখানে মিনারেলটা কিন্তু আমরা কানেকশন দিইনি, যে কারণে এখানে আমরা ওই ই রাখছি। এরপর এখান থেকে একটা ফেজ কিন্তু আমরা এখানে সরাসরি কানেক্টর নিয়ে আসছি, সরাসরি কোনো ই করে নেই, কেবল জয়েন করে নেই, কানেক্টর ব্যবহার করা হয়েছে। নিউট্রাল সেম একইভাবে নিউট্রাল কানেকশন করা হয়েছে। এরপরে এই সাবমারসিবল যে পাম্পটা, পাম্পের ক্যাপাসিটারের যেহেতু একটা ক্যাপাসিটার লাগে, এই ক্যাপাসিটার বক্স, এটা ক্যাপাসিটারের ভিতরে একটা ক্যাপাসিটার আছে, ক্যাপাসিটার থেকে একটা পাওয়ার আসছে, আর এই যে আরেকটা পাওয়ার আসছে। এখানে সাবমারসিবল পাম্পের যে এই কালার কোডটা আছে, এই কালার কেবলটা কিন্তু এখানে কানেকশন হবে, আর সাবমারসিবলের আরেকটা কেবল এখানে কানেকশন হবে। যেহেতু সাবমারসিবল পাম্পের চারটা কেবল থাকে, চারটা কেবলে দুইটা কানেকশন হলো, আর নিউট্রালটা এখানে কানেকশন হবে। আর আর্থিনের যেই এই তারটা, আর্থিনের তারটা হচ্ছে আপনার এখানে কানেকশন হবে। এভাবে হচ্ছে আপনার সাবমারসিবল পাম্পের কানেকশন হবে এবং কিভাবে কানেকশন করলাম এবং কিভাবে কাজ করে তার বিস্তারিত সব এখানে দেখাবো যে এইটা কীভাবে কাজ করে এটা।
এখন আমি কানেকশনটা দিয়ে দেখব যে এটা অটো মোড বা ম্যানুয়াল মোডে এটা কাজ করে কিনা, ঠিক আছে কিনা। এই যে আমি প্লাগটা ঢুকিয়ে দিলাম, এই যে প্লাগটা ঢুকিয়ে দিলাম। এরপর দেখব এখানে লাইন আসছে কিনা। এই যে দেখেন, এই যে এটা নিউট্রাল, এখানে কিন্তু লাইন আসছে। আর এটা হচ্ছে আপনার ফেজ, যেটা ফেজ কমন করা হয়েছে, আর এটা হচ্ছে আপনার নিউট্রাল, কিন্তু ফেজ নাই। এখন ফেজ আউট হয়েছে কিনা, না এখনো ফেজ আউট হয় নাই। এই সুইচ অফ অবস্থা আছে, এই যে সুইচটা অন করে দিলাম। এই দেখেন এই ম্যাগনেটটা কিন্তু টান দিছে, মানে সুইচ অন আছে। এই যে আপনার লাইন পেয়ে গেছে, এখানে এখানে লাইন পাইছে, এখান থেকে কিন্তু এখানে এই যে লাইন চলে আসছে। এখন এখান থেকে সাবমারসিবল পাম্পের কানেকশন দিলে কিন্তু এই যে দেখেন এখানে ফেজ পাইছে, এখানে এই যে এখানে ফেজ পাইছে, আপনার ক্যাপাসিটার থেকে কিন্তু ঘুরে ফেজ আসছে, এখানেও ফেজ আছে, এই দেখেন এই যেখানেও ফেজ আছে। আর এটা হচ্ছে আপনার নিউট্রাল, সাবমারসিবল যে পাম্প, পাম্পের নিউট্রাল। এরপর বিষয় হচ্ছে আপনার এই যে ফেজ আসছে, এই যে এখানেও ফেজ আসছে। এরপরে এখানে কিন্তু ফেজ নাই, নিচে যে কানেক্টরটা দেখতেছেন এখানে ফেজ আছে, এখানে ফেজ আছে। এখন হয়তো আপনার অটো মোডে আছে সম্ভবত, হ্যাঁ অটো মোড আছে, অটো মোডে সম্ভবত এটা। এখন এটা কন্ট্রোল বক্স চেক করলে বোঝা যাবে যে অটো মোড আছে না ম্যানুয়াল মোড আছে। হ্যাঁ এটা ম্যানুয়াল মোডে আছে, অটো মোডে আছে, ঠিক আছে, মানে অফ হয়ে গেছে। এভাবে দিলে অন, মানে এখন অটো মোডে আছে। তাহলে পাইলাম কি, এটা অটো পাইলাম হলো এই যে উপর দিকে দেওয়া হয়েছে, কন্ট্যাক্ট আউট করে দিছি, মানে এখন আর এই অটো মোডে এই নাই, মোটর চালু নাই। আবার এইভাবে দিলে কিন্তু এই যে দেখতেছেন চালু, এই যে অফ হয়ে গেছে, এই যে দেখতেছেন, মানে এখন অন অবস্থা আছে। এইভাবে দিলে অফ অবস্থায়। এই হচ্ছে আপনার অটো মোড। এরপরে দেখবো ম্যানুয়াল মোডে, ম্যানুয়াল মোডে মোটর চলে কিনা। এই যে দেখেন, এই যে ম্যানুয়াল মোডে মোটর চলছে। এখন দেখবো ওখানে কানেকশন আছে কিনা। ম্যানুয়াল মোডে কানেকশন আছে, এই যে দেখেন ম্যানুয়াল মোডে কিন্তু কানেকশন চলে আসছে। তার মানে এখন ম্যানুয়াল মোডে দিলেও কানেকশন থাকবে। এখন আপনার পানি নেওয়া শেষ, পানি নেওয়া শেষ হলে যখনই আপনি পানি নেওয়া শেষ করবেন তখন কিন্তু আবার এইভাবে ঘুরিয়ে অটো মোডে দিয়ে দিবেন। যেহেতু এই যে অটো মোড আছে, এইভাবে দিলে অটো চালু হবে, আর এভাবে দিলে অটো মোড অফ আছে, মানে টাঙ্কি ভরে গেছে মনে করেন, টাঙ্কি ভরে যাওয়ার পরে অফ আছে। এখন এখানে কানেকশন আছে কিনা, এই যে দেখেন কানেকশন ডিসকানেক্ট, কানেকশন নাই। এর চেয়ে ভালোভাবে বোঝানোর মতো ক্ষমতার মনে হয় কারণ নাই। যাই হোক, এই হচ্ছে আপনার অটো প্লাস ম্যানুয়াল মোড এই কন্ট্রোল বক্স। আর এটা কিন্তু সাবমারসিবল পাম্পের যে কন্ট্রোল বক্স থাকে এক্সট্রা, এই কন্ট্রোল বক্স প্রয়োজন নাই, এটার মধ্যে কিন্তু সব কিছু সেটিং করা হয়েছে, মানে এক্সট্রা আলাদা কোনো কন্ট্রোল বক্সের প্রয়োজন নাই। এখানেই পাম্পের control box plus auto manual mode এবং কি মোটরের সুইচ সবগুলো কিন্তু এটার ভিতর দেওয়া আছে। এরপর আরেকটা বিষয় বলি, যেমন আপনি মোটর অফ রাখবেন, মোটর অফ রাখবেন, এই যে অফ করে দিলাম। এখন অফ করে দেওয়া কি এসে দেখেন, এই যে দেখেন অটো লাইন পাবে না, অটো মোডে লাইন পাবে না, ম্যানুয়াল মোডও লাইন পাবে না, মানে পাম্পটি সম্পূর্ণ অফ কিন্তু এখন। এই হচ্ছে সিলেক্টর সুইচের কাজ। সিলেক্টর সুইচের কাজ করা হচ্ছে আপনার তিনভাবে, যেমন অফ করা যায়, অটো মোডে দেওয়া যায়, ম্যানুয়াল মোডে দেয়। এবং এইসব সিলেক্টর সুইচ দিয়ে কিন্তু অনেক ধরনের কাজ করা যায়। যারা অভিজ্ঞ টেকনিশিয়ান তারা এইসব বিষয়ে ভালো বলতে পারবেন। এই হচ্ছে বিষয়গুলো। তো আশা করি বুঝতে পারছেন বিষয়টা। ভালো থাকবেন সবাই।